আজকে এত গরম জানলে হয়তো বাজারে যেতাম না। বাবারে বাবা, বাজারে যাওয়ার পর আমার মনে হচ্ছে একদম দম বন্ধ হয়ে যাচ্ছে। আর বাজারে এত ভিড়, কয়দিন ধরেই আমার ছোট মাছ খেতে খুব ইচ্ছে হচ্ছিল। আজ সকাল উঠে ঘুম থেকে চলে গেলাম এই তো বাজারে। বাজারে ছোট ছোট অনেক ধরনের মাছ উঠেছে, আর এই মাছের বাজারটা অনেক বড়, বিশাল মাছ পাওয়া যায়। কিন্তু আমি তো গেলাম বাবা ছোট মাছের জন্য, আর ছোট মাছই নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি মিতু সিলেট থেকে আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই তো অনেক দিন ধরে ছোটো মাছ খাওয়ার ভীষণ ইচ্ছে করছিল, আর ছোটো মাছ আমাদের নিচে নিয়ে আসে, কিন্তু যখনই নিয়ে আসে আমি নিচে যেতে যেতেই মশলাগুলো একদম চলে যায়, আমি গিয়ে আর পাই না। অনেক দিন এইভাবে করে চলছে। আর আমি যেহেতু দুপুরে রুটি খাই সেজন্য আর একবার বললেও আর একবার নিয়ে আসি না। আর আজকে আমার বোনজিকে বললাম যে চল বাজারে মাছ গিয়ে নিয়ে আসি, ছোট মাছ। আর গিয়ে দেখি অনেক ধরনের ছোট মাছ। আসলে এই বাজারে অনেক ধরনের ছোট মাছ পাওয়া যায়। তো এই ছোট মাছগুলোর অনেক দাম, অনেকগুলো দাম। যে বড় মাছে এই পরিমাণ দাম নাই, ছোট মাছের যে পরিমাণ দাম। এক এক কেজি বারোশো টাকা করে বলতেছে। অনেক অনেক দামাদামি করে সাতশো টাকা করে নিয়ে আসলাম। আর এখন ছোট মাছ বাছাটা অনেক প্যারা, তারপরে ইচ্ছে যেহেতু হয়েছে বাঁচতে তো হবে কষ্ট করে। আর এখানে আমি চার ধরনের মাছ নিয়েছি, কেসকি মাছ নিয়েছি এবং এটা কি কি মাছ বলে আসলে এখন মনে মনে পড়ছে না। আচ্ছা, চিংড়ি মাছ নিয়ে আসলাম, আর নিয়ে আসলাম পাবদা মাছ। আগে যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন আমার শ্বশুর বিকাল হলে এই ছোটো মাছগুলো নিয়ে আসতেন, আর এগুলো ছিল নদীর, অনেক ভালো লাগতো খেতে। বিকাল হলে এই ছোটো মাছ, বড় মাছ সবগুলো মাছ নিয়ে আসতেন। আর বাজারটা তেমন একটা দূরে ছিল না, একদম কাছে ছিল। আর উনি বাজারে যখনই যেতেন একটু ভালো মাছ পেলে আবার নিয়ে আসতেন। অনেক সময় আমার শাশুড়িও রাগ করতেন যে রাতে মাছ নিয়ে আসলে। আর এখানে যেহেতু কুশিয়ারা নদী, একদম ভালো ভালো মাছ পাওয়া যেত, অনেক মাছ নিয়ে আসতেন উনি প্রতিদিনই। আর এখন যে সময়টা, এ সময় তো নতুন পানি হয়, অনেকগুলো মাছই পাওয়া যেত। সন্ধ্যা পরে যখন মাছালাগুলা মাছ বিক্রি করতে পারতো না তখন আরও একটু সস্তায় দিয়ে দিত, তখন উনি আরও বেশি করে নিয়ে আসতেন। তখন ফ্রিজেও মাছ রাখা যেত না, ওদের এখানে কারেন্টটা অনেকটা সমস্যা করতো। একবার যখন কারেন্ট থাকতো তখন সারাদিনই কারেন্ট থাকতো না, বা ভোল্টেজটা অনেক কম ছিল, তখন মাছগুলো নষ্ট হয়ে যেত ফ্রিজে রাখা। আমরা আবার কেটে কুটে একদম রান্না করে নিতে হতো, আবার মাটির চুলাতে অনেক কষ্ট হতো। তারপরে যখন খেতে বসতাম মাছগুলো এত স্বাদ লাগতো, খুবই ভালো লাগতো, একদম তরতাজা মাছগুলা।
কুশিয়ারা নদীর মাছগুলো একটু অনেক মজা। আর আমার হাজব্যান্ড এই যে শীতের সময় আসতো তখন উনি বড়শি দিয়ে মাছ নিয়ে আসতো। উনি বড়শি দিয়ে মাছ ধরতে অনেক পছন্দ করতো। শীতের সময় আসলে উনি বড়শি নিয়ে যেত। বড়শি দিয়ে আর ছোটো মাছগুলো ধরতো না, একদম বড় বড় গোয়াল মাছগুলো নিয়ে আসতো। এত বড় বড় গোয়াল মাঝে মাঝে ধরা হতো বড়শি দিয়ে। আর এই নদীতে অনেক বড় বড় গোয়াল মাছ। এখন যে পরিমাণে মাছের দাম, আর আমরা যখন ছোট ছিলাম, আমরা শহরে থাকলেও আমার আম্মু দেখতাম সবসময় এই ছোট মাছগুলো রাখলে এত সস্তা রাখতো, আর সবসময় রাখতো না, অনেকটা সময় মাছালাগুলো শুধু ঘুরে যেত, কেউ রাখার মতো মানুষ পেত না। তখন পঞ্চাশ টাকায় মনে করেন অনেকগুলো মাছ দিয়ে যেত। আমাদের অনেকগুলো মানুষ থাকা সত্ত্বেও দেখা যায় এই মাছগুলাতে পঞ্চাশ টাকার মাছে একদম দুই তরকারি অনায়াসে হয়ে যেত। আর এখন দেখেন দুজন মানুষ হলেও মনে হয় এই যে পাঁচশো টাকার মাছে এক তরকারি হয় না। এখন আর তেমন একটা ছোট মাছ পাওয়া যায় না, হঠাৎ করে দেখা যায় বাজারে গেলে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। আর এখন তো আমরা কোটার জন্য এগুলা নিয়েও আসি না। আর আমার দের ঘরে তেমন একটা ছোটো মাছ রাখা হতো না, শুধুমাত্র কোটার জন্য। আমার বড় বোন যখন ছিল তখন রাখা হতো, উনি এগুলো কুটে নিতে পারতেন। আর আমার শ্বশুর বাড়িতে সবসময় নিয়ে আসা হতো, যেহেতু আমার ছোটো দেওর ছিল, ও বড় মাছ খেত না, ওর জন্য মানে একটা ছোটো মাছ নিয়ে আসা লাগতো। যখন ফ্রিজটা চালু হলো মনে করছিলাম যে এখন যেহেতু কারেন্টটা ভালোভাবে ভোল্টেজ দিয়েছে তাহলে মনে হয় একটু শান্তি হবে, না তেমনও শান্তি হতো না। তা ওরা ফ্রিজের মাছ একদম পছন্দ করতো না। কথা বলতে বলতে আমার মাছ কাটাও শেষ হয়ে গেল, অনেকগুলো মাছ একা হাতে কেটে নিলাম। আর এখন আমি ধুয়ে এগুলো বক্সে করে রেখে দিচ্ছি, আর পরে এক তরকারির মতো রেখে দিলাম, রান্না করে নেব। সবগুলো রান্না করলে হয়তো খাওয়া হবে না, এখন আমি রান্না করে নেব। আর এদিকে দেখেন আমার বোনদের স্টুডেন্ট আসলো, ওইদিকে পড়াচ্ছে আর আমি ওদের সাথে অনেক রাগ করছি। এদিকে আমি মাছ কাটছি, আমার ঘরের সারা কাজ একদম রয়ে গেছে। কখন আমি রান্না করব আর কখন আমি এই ঘরগুলো গুছিয়ে নেব, একটু হেল্প তো করা যায়, এই জন্য ওদের সাথে অনেক রাগারাগি করলাম। এদিকে আমি তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে নিচ্ছি, রান্নাটা বসিয়ে আমি ঘরগুলা গুছিয়ে নেব। এদিকে কালকে আমার মেয়ে আবার ওয়ার্ডরোবটা পরিষ্কার করেছে, অনেকগুলো ময়লা কাপড় বের করেছে। আর এই ময়লা কাপড় এক বালতি আমি একদম ভিজিয়ে রেখেছি, আর এগুলোও ধুয়ে নিতে হবে। এই তো আমি মাছ দিয়ে সবগুলা মশলা দিয়ে আর কিছু তেল দিয়ে আমি এইভাবে তরকারিটা রান্না করি। এভাবে হাতে মাখানো তরকারিটাও খেতে অনেক ভালো হয়, আর ছোটো মাছগুলো তো বেশি ভালো হয় এরকম করে খেতে। আপনার যদি এটা রেসিপি লাগে আমাকে বলবেন, আমি অবশ্যই দেবো। হাতে মাখানো এই ছোটো মাছগুলো আমাদের পরিবারে অনেক পছন্দ করে। আর ছোটো মাছের সাথে যেটা বেশি প্রিয় এইটাই পেয়ে গেলাম বাজারে। দেখেন এই ধনে পাতাগুলা ছাড়া মনে হয় আমার একদমই চলে না, আর কয়দিন পাইনি, মনটা একদম খারাপ ছিল।
আমি তো কোনো কিছু রান্না করে একদম স্বাদ পাইনি। আর তার ভিতরে নিয়ে আসলাম লাউ, চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব, কিন্তু আজকে রান্না করব না, যেহেতু আমার তাড়াহুড়া, একটু তরকারি রান্না করে রেখে যাব। আর এদিকে ডিম বোনা করা হয়েছে, ওরা বলেছিল হাঁসের ডিম খাবে, হাঁসের ডিমটা নিয়ে এসেছিলাম, হাঁসের ডিমটা আমি বোনা করে নিলাম। আর এদিকে ছোটো মাছটা রান্না করে নিচ্ছি। ধনে পাতাগুলো পরিষ্কার করে নিলাম আর এটা একদম কেটে নেব। ওদের সাথে অনেক রাগারাগি করছে যে এক হাতে বাজার গুছিয়ে এক হাতে রান্না করে কিভাবে আমি ম্যানেজ করি, সারাদিন যেহেতু বাসায় আছি, একটু তো আমাকে সাহায্য করতে পারো। এখন আমি কোন সময় বলেন তো সব কিছু গুছিয়ে এরপর ঘরগুলো মুছে তারপরে আমাকে গোসলে গিয়ে আবার এক বালতি কাপড়ও ধুতে হবে। যাই হোক, রান্নাটা আগে করে যাই, রান্নাটা করে গেলে ওরা খেয়ে নেবে, কিন্তু আমার মেয়ে তো একদম খাবে না, ওকে তো তুলিয়ে একদম খেয়ে দিতে হবে। যাক, আজকে কিন্তু একটু মনে খুশি লাগছে যে নিজের পছন্দের একটা জিনিস আনতে পেরে। আর অনেক দিন ধরে আমার ছোট মাছ খেতে এতটা ইচ্ছে হচ্ছিল যে ছোট মাছ রান্না করবো এইভাবে ধনে পাতা দিয়ে। আর যাই হোক, ছোটো মাছের সাথে এই ধনে পাতাটাও পেয়ে গেলাম, তার ভিতরে তো আরও অনেক খুশি লাগছে। এই তো আমার তরকারিটা ব্লক উঠে গেছে, এখন আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যেখানে একদম শুকনো শুকনো হয়ে গেছে, এতে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এই রান্নাটার কি সেন্ট বার হয়েছে, আসলে মনটা অনেক ভালো লাগছে। আর এদিকে আমি বাটটা বসিয়ে দেবো, অল্প একটু ভাত ছিল, এই বাটটা আমি বাটিতে রেখে দিচ্ছি। আর রাইস কুকারে এই বাটটা বসিয়ে দিলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। বাটটা রাইস কুকারে বসিয়ে দিলে তো হয়ে যায়, কিন্তু তরকারিগুলো রাঁধতে এক হাতে অনেকটা সমস্যা হয়, কাটো কুটো, এরপরে আরও তো করে কাজ আছে, একা হাতে সামলানোটা আসলে অনেক কষ্টের। ওইদিকে ও আবার টিউশনে পড়াচ্ছে, ও টিউশনে পড়িয়ে গেলে এই রুমটা ফাঁকা হয়ে যাবে, তখন আমি মুছে নেব। তো আমার তরকারিটা আগুনটা নিভিয়ে নিলাম। বিকালের সময় এদিকে আমার মেয়েকে আম কেটে দিলাম। অনেকক্ষণ আমার তিনতলার ভাবি এসেছিলেন, ওনার সাথে গল্প করলাম। গল্প করার পরে ওনাকে আমটা দিলাম, উনি খেয়ে চলে গেলেন। এরপরে অনেকক্ষণ গল্প করা হয়েছে, গল্প করার পর উনি চলে গেলেন। এদিকে আমরা তিনজন মিলে আমটা খেয়ে নিচ্ছি। বাজারে যখন গিয়েছিলাম এই আমটা পেলাম, আমটা আসলে অনেক মিষ্টি, কিন্তু আমি অল্প করে নিয়ে এসেছি, কাল ভাবছি আরও নিয়ে আসবো। আমটা যেহেতু অনেক মিষ্টি, এই আমটা সবাই খুব পছন্দ করেছে। এরপর ডুমুর ফল পেয়েছিলাম, তেমন একটা ভালো হয়নি বলে নিয়ে আসিনি, যদি ভালো পড়ে এই প্রথমবার ডুমুর নিয়ে এসেছে, আর এই ডুমুরটা নিয়ে আসবো। আমটা না আমার মায়ের খুব পছন্দ, আমার আম্মু দুধ দিয়ে এবং আম দিয়ে খেতে অনেক পছন্দ করে, কিন্তু এই যে পছন্দের জিনিসগুলো অনেকে পোকা ধরে, এই যে এখন ডায়াবেটিসের জন্য খেতে পারে না একদমই। কথা আছে না যে মাগুলা চোখের সামনে একদম বৃদ্ধ হয়ে যাচ্ছে, বাবাকে হারিয়ে ফেলছি, এটা যে আমাদের জন্য কত বড় কষ্ট তা শুধু আমরা সন্তানরাই জানি। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ মনে হয় এটাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।